আজকে আমি রাত্রে তৈরি করব মুগ ডালের কচুরি। তার জন্য আমি দেখুন প্রথমেই দিয়ে দিচ্ছি একটুখানি এক চামচ জিরে ও এক চামচ মৌরি, কারণ মৌরিগুলো আমি ভেজে রেখেছি, একটু কালো কালো লাগতে পারে দেখতে। দেবো হাফ চামচ জোয়ান। এগুলো একটু ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো দুশো গ্রাম মুগ ডাল। এবার এই মুগ ডালগুলোকে আমি ভেজে নেব। ডালগুলো দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এগুলো এবার আমি জল দিয়ে ভিজিয়ে দেবো এক থেকে দেড় ঘন্টার জন্য। গ্যাস অফ করে দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিলাম জল। এক গ্লাস জলে আমি ভিজিয়ে রাখলাম। এবার ঢাকা দিয়ে রেখে দিলাম। সেগুলোকে এখন মিক্সিতে নিয়ে নিলাম। আদা নিয়েছি এক ইঞ্চি, আর দিয়েছি পাঁচটা লঙ্কা ছটা, কিন্তু এই লঙ্কাগুলো ঝাল নেই এই জন্যই দিয়েছি। যদি ঝাল থাকে তাহলে কিন্তু একটা দেবেন, একদমই ঝাল নয়, একটা লঙ্কার গন্ধ আসবে খুব সুন্দর, সেই জন্য। তো চলুন এখন এগুলোকে মিক্সিতে আমি বেটে নেব। দেখুন বাটা হয়ে গেছে, খুব সুন্দর করে বেটে নিয়েছি। আজকে আমি আটা দিয়ে তৈরি করব, আপনারা চাইলে এখানে সাদা ময়দা দিয়েও করতে পারেন। তা আটা দিয়ে আমি করব, সেই জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আটা দিয়ে খুব সুন্দর এই কচুরি তৈরি করা যায়। নুন দিলাম আর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এই যে আমি বেটে রেখেছি ডাল, এই ডাল বাটা আমি দিয়ে দেব দেড় চামচ, দু চামচ দিয়ে দিলাম। এই বড় চামচে দু চামচ দিয়েছি। এটা দিলে কিন্তু এই কচুরির স্বাদটা কিন্তু অনেক গুণে বেশি সুন্দর হবে খেতে। তো একবার অবশ্যই এইভাবে তৈরি করে দেখবেন, ভালো লাগবে। এবার খুব সুন্দর করে এগুলোকে মাখিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে এবার মেখে নেব। দেখুন আটা মেখে নিয়েছি। এখন এটাকে আমি ঢেকে রেখে দেবো আধ ঘন্টা। যদি সময় থাকে আপনি এক ঘন্টাও রাখতে পারেন, কিন্তু মোটামুটি আধ ঘন্টা রাখলে খুব ভালো হয়। তো এখন আমি ঢাকা দিয়ে রেখে দিই। এই যে ঢাকা দিয়ে রেখে দিলাম। প্রথমেই দিয়ে দিচ্ছি তেল, যে আমি ডালটা বেটে রেখেছি সেই মশলাটাকে ভাজার জন্য। দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। এখানে আপনারা চাইলে হিং খেতে পারেন, কিন্তু হিঙের পরিবর্তে আপনারা এই মুগ ডালের ভাজা গন্ধটা যে পাবো আমরা কচুরিতে, সেটা যদি খেতে মানে নিতে চান গন্ধটা, তাহলে হিংটাকে স্কিপ করে যাবেন, একদমই হিং দেবেন না। আমি যেমন হিং আছে কিন্তু দেব না। এই যে দেখুন হিং আছে কিন্তু দেব না, কারণ এই যে মুগ ডালের যে ভাজা গন্ধ যেটা, সেটা না এই হিঙের মধ্যে ঢেকে যাবে। তো চাইলে আপনারা দিতেও পারেন, না দিলেও চলবে। তা এখন দিয়ে দেবো বেটে রাখা ডাল।
চিনি খুব একটা কমও দেবেন না, আবার বেশিও দেবেন না। দেবো পরিমাণ মতো নুন। এবার এগুলোকে খুব ভালো করে ভেজে নেব সব। দেখুন কি সুন্দরভাবে স্টাফিংটা রেডি হয়ে গেল। আমি যে কচুরি বা করব মুগ ডালের, সেটা স্টাফিংটা যে দেবো খুব সুন্দর দেখুন তৈরি হয়ে গেছে। এটাকে এবার আমি ঠান্ডা হতে রেখে দেবো। আমি আজকে কচুরিতে খাওয়ার জন্য যে চটপটা আলুর তরকারি করব সেটা একবার আপনাদের দেখিয়েছি। দেখুন অল্পই তেল লাগে, বেশি না। একটু কালো জিরে দিলাম, দিলাম একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ, বড় চামচ আর এক চামচ হচ্ছে ছোলার ডাল। দিয়ে দিলাম কয়েকটা কারিয়া পাতা, এই যে দেখুন। দিলাম কয়েকটা সর্ষে। দেখুন ডালগুলো আর লঙ্কা সব সুন্দর গন্ধ এসছে। তখন দিয়ে দেবো এই যে আলুগুলোকে ছোট ছোট করে কেটে আমি একটু সেদ্ধ করে রেখেছি, সেগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কতগুলো লঙ্কা মাঝখান দিয়ে কেটে রেখেছি। আপনারা চাইলে ঝাল লঙ্কার গুঁড়ো খেতে পারেন, কিন্তু এই কাঁচা লঙ্কা দিয়ে করলে এই রান্নাটা খুব ভালো হয়। এইভাবে পরিমাণ মতো হলুদ, এখানে দেবো টমেটো সস। আপনারা সোয়া সস, চিলি সস সব দিতে পারেন, আমি শুধু একটু টমেটো সস দিয়ে দিলাম। শুধু টমেটো সস, চিলি সস আর সয়া সস। আর আজকে শুধু টমেটো সস দিয়ে করছি, এটাই তফাৎ, আর কিছুই না। অনেকে আছে সয়া সস, চিলি সস এগুলো খেতে পারে না, সেই কারণে। একটু গোলমরিচের গুঁড়ো, একটু গুড় দিয়ে মিষ্টি না দিলে বা চিনি না দিলে এই যে সয়া সরি টমেটো সসটা দিলাম, ওতে খুব টক লাগবে, ব্যালেন্সটা ঠিক থাকবে না, সেই কারণে একটু মিষ্টি দিলে ভালো লাগে। দেখুন ডালের যে আমি স্টাফিংটা তৈরি করেছি সেটা এইভাবে আমি লেচিগুলো করে নিয়েছি। যটা এগুলো হয়েছে লেচি, আগে ডালেরটা করে নেবেন বা ছাতু দিয়ে যেটাই করুন, তারপরে কিন্তু আটা ময়দা যেটা করবেন তারপর লেচিটা করবেন, কারণ ওটার বেশি হয়ে গেল তখন কিন্তু এগুলো ছোটো ছোটো হয়ে গেলে ভালো লাগবে না। সেই জন্য আগে আমি এটা করে নিলাম, এবার কিন্তু আটা দিয়ে লেচিগুলো করব। দেখুন লেচিগুলো আমি করে নিয়েছি এরকম করে, ঠিক এইরকম লুচির মতোই করেছি, একটুখানি মানে এরকম সাইজের লুচি করলে করতে পারেন, যেরকম লুচি করি সেই রকমই। এরপর আমি দিয়ে দেবো, ঠিক এভাবে গোল করব, করে একটু হাতে তেল লাগিয়ে নেব যাতে এরকম একটা বাটির মতো করব। দিয়ে এই যে নিলাম, দিয়ে এখানে দিয়ে স্টাফিংটা দিয়ে দিলাম। দিয়ে এবারে এই যে দেখুন একটা নিলাম। এই আটা মাখুন বা ময়দা মাখুন যেটাই নরম মাখতে হবে, শক্ত হলে কিন্তু ভালো হবে না। ভেতরে স্টাফিংটা যেটা করবেন সেটাও কিন্তু খুব বেশি শক্ত হওয়া যাবে না। তো দেখুন এইরকম করে আমি সবগুলো তৈরি করে নেব। দেখুন এইভাবে লেচি একটা নিয়ে হাতে এইভাবে চাপ দিতে হবে আঙুল দিয়ে, দিয়ে তারপরে কিন্তু বেলতে হবে যাতে এটা ছড়িয়ে যায়। দেখুন এই যে এইভাবে সবগুলোকে বেলে নিতে হবে। এই যে এই যে দেখুন এইভাবে বেলে নেব সবগুলোকে। এবার চলুন সবগুলোকে একটা একটা করে ছেঁকে নিই। এইভাবে তেলটাকে একটু আমি ঝরতে দেব। দেখুন তেলটা একদম পুরো ঝরে গেছে। দেখুন এবার আমি তুলে নিলাম। দেখুন আমি এই লুচি আর এই আলু চটপটা রেডি করে নিয়েছি, খেতে দিয়ে দেবো। আর এই লুচিগুলো কিন্তু এর থেকে বেশি ফুলবে না, কারণ লুচিগুলো আপনাদের দেখাচ্ছি আমি কতটা নরম আর সুন্দর হয়েছে খেতে। একবার অবশ্যই এইভাবে মুগ ডাল দিয়ে তৈরি করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। আমি যেভাবে করেছি অসাধারণ হয় খেতে। লুচিগুলো হবে একটু না হবে খাস্তা আর না হবে শক্ত, খুব সুন্দর হয় একটা টেস্টি এই কচুরিগুলো। আপনারা তো ছাতু আপনাদের দেখিয়েছি বা এই ডালের দেখালাম, তো এইভাবে তো আপনাদের তো দেখিয়েছি যেভাবে, আপনারা একবার অন্তত মুগ ডাল যেভাবে আমি দিয়ে করলাম অবশ্যই তৈরি করে খান। আর কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওতে এই রান্না যদি আপনাদের সকলের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, subscribe আর শেয়ার করে আমার সাথে থাকবেন। প্রচুরভাবে ভিডিওটা শেয়ার করে দিন। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।